মজার পাতলা খিচুড়ি রান্না করলাম আজকে আমি। খিচুড়ির সঙ্গে আমি ছোট ছোট করে গরুর মাংস কেটে দিয়েছি। গরুর মাংস বলতে এখানে গরুর কলিজা আছে, সেটা আমি কেটে দিয়েছি ছোটো ছোটো করে। যাই হোক, এখন আমি খাবারটা কেন খাচ্ছি সেটা আপনাদেরকে বলি। এখন আমাকে অনেকেই বলেছিল যে মোটা হওয়ার জন্য নাকি আমাকে ডাল চাল দিয়ে নরম করে খিচুড়ি খেতে হবে, তাহলে নাকি মানুষ মোটা হয়। তো মোটা হওয়ার জন্য যে যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেগুলোই আমি করার ট্রাই করতেছিলাম। তো একটা আন্টি আমাকে বলেছিল বাংলাদেশ থেকে যে তুমি এটা খাও, এটা খেলে অনেক পুষ্টি হবে, তুমি মাংস মিক্স করবা আর সবজি দিবা, ডাল দিবা, দিয়ে খিচুড়ি খাবা। তো আমি এখন এই খাবারগুলো ট্রাই করতেছিলাম যাতে আমি স্বাস্থ্যটা বাড়ে, যেগুলো আমার জন্য ভালো হয়। কারণ আমি দিন দিন অনেক পাতলা হচ্ছি, আপনারা আমার দেখলেই বুঝতে পারতেছেন আমার হালাত কী হয়েছে, আমি একেবারে কঙ্কাল হয়ে গেছি। তো মানে আমি আসলে জানি না যে আমি মোটা হতে পারবো কি না, আদৌ এটা আসলে সম্ভব নয়। হয়তোবা এটা এটার জন্য অনেক ডক্টর দেখানো হয়েছে ইতিমধ্যে, আমি অনেক ভিডিও শেয়ার করেছি আমার ইউটিউবে, আপনারা দেখেছেন। তো কোনো মতেই কোনো ডক্টরে বা কোনো মেডিসিনে আজ অবধি আমি মোটা হতে পারিনি বা কোনো রকম ট্রিটমেন্টে আমার এখনও কাজ করেনি, হয়তো বা আর কখনো কোনো ট্রিটমেন্টে কাজও করবে না। তবে আরেক আবার অনেকে আমাকে বলেছিল শশা আর খেজুর খেতে, তাতে তাতে যেন মোটা হয়। শশা আর খেজুর খাওয়া যখন আমি স্টার্ট করলাম, ভিডিও দিলাম, তখন আবার অনেকে এসে আমাকে কমেন্ট শুরু করলো, কিছুদিন আগের ঘটনা, যে আপু শশা খাচ্ছেন কেন, শশা খেলে তো পাতলা হয়ে যাবেন। এখন আমি যে খাবারটাই ট্রাই করতে যাই, এক এক পার্টি যখন বলে এটা খান, সেটা আমি ট্রাই করি, তখন অন্য একজন এসে বলে আপু এটা খেয়েন না, এটাতে ক্ষতি করবে, এটাতে আরও পাতলা হবেন, এই হবেন। বলুন কোন পদ্ধতি অবলম্বন করবো? এখন অনেকে বলতে পারে যে মেডিসিন খেয়ে মোটা হন। এখন ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন খেয়ে যদি মানুষ মোটা হয় তাহলে কিডনিতে এফেক্ট পড়তে পারে, কলিজাতে লাঞ্চে পানি জমে যেতে পারে, আপনারা অনেকেই জানেন। সো কোনো রকম ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন খাওয়াটাও খুব একটা ভালো হবে বলে আমি মনে করছি না। আর রেজিস্টার্ড ডক্টর যারা যারা আমাকে দেখবে, তো তারা কিন্তু খুব সহজে মোটা হওয়ার মেডিসিন দেয় না, কিছু খাবার সাজেস্ট করে, কিছু ভিটামিন সাজেস্ট করে। আমাকেও সেভাবেই করেছিল, কিন্তু তাতে আমার কোনো কাজ হয়নি বা আমি মোটাও হতে পারিনি। তো যাই হোক, মানুষ আমাকে যে যেটা বলতেছে, ঘরোয়া খাবার বলেন যেটাই বলেন, আমি সেই ধরনের খাবারগুলোই নিজেকে ট্রাই করতেছি একটু মোটা করার জন্য, নিজেকে একটু মোটা করার জন্য, কিন্তু পারতেছি না। আবার অনেকে আমাকে বলছো যে আপু আপনার মোটা হতে হবে না, আপনি যা আছেন ঠিক আছেন। আমি জানি আমি যেটা আছি আমি ঠিক আছি, কিন্তু আমার মনে হয় যে আমার এটাতে আমি পারফেক্ট না, কারণ আমাকে অতিরিক্ত পাটকাঠির মতো লাগে। কারণ আমাকে শুনতে হচ্ছে আসলে ডায়েট আর হচ্ছে মানুষের হেলথ, ওয়েট, এগুলো নিয়ে ট্রোল আসলে নতুন কিছু না, এগুলো নিয়ে ট্রোল আপনারা করতেই থাকেন। মানে মোটা হলেও দোষ, পাতলা হলেও দোষ, আবার স্বাভাবিক যখন থাকে তখন আবার কমেন্ট করবেন যে স্বাভাবিক কেন আছেন, আরেকটু মোটা হন, আরেকটু পাতলা হন। মানে কোনোভাবেই একটা মানুষকে পারফেক্ট হতে দেয় না মানুষ, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এটা আমাদের সমাজের এখন হয়ে চলেছে, প্রতিটা মানুষকে ট্রোল করা, যে কোনো বিষয় নিয়ে আঘাত করা, কষ্ট দিয়ে কথা বলা, এটা মানুষের মধ্যে এখন শুরু হয়ে গেছে। এই পাশে আমার ননদরা আসছে, ওরা টিভি দেখতেছে, ছোট ছোট ননদ আমার। আর এই হচ্ছে আমি খাচ্ছি এখন। কি করব গাইস কিছুই বুঝতে পারতেছি না। একদিকে মন খারাপ, আর একদিকে আমার আসলে মানে মেন কথা হচ্ছে আমার খাওয়ার প্রতি অনীহা অনেক কম, মানে আমি খেতে পছন্দ করি না, আমি খেতে ভালোবাসি না। আমার এমনটা হয়েছে যে আমি সারাদিন খাইনি, রাতে গিয়ে একটা রাতে গিয়ে একটা খেজুর খেয়েছি বা রাতে গিয়ে একটা মাংস খেয়েছি, এই আমার খাওয়া দাওয়ার প্রতি এনার্জি খুব একটা খুব একটা না, কিন্তু যতটুকু খাওয়া হয় জোর করে করে খাওয়া হয়, নিজেকে জোর করিয়ে করিয়ে খাওয়াই, কারণ খাওয়ার প্রতি এনার্জি পাই না। আর এই জন্য হয়তো বা আমার ওয়েটটা এমন। তো দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, আমি খাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছিলাম যাতে করে আমি একটু মোটা হতে পারি। ও মাই গড। সো আপনারা দেখতে থাকুন, আর আপনাদের যদি কারো কোনো খাবার থাকে আমাকে একটু সাজেস্ট করবেন যে আপু এই খাবারটা খান, খেলে মোটা হবেন, আমাকে একটু সাজেস্ট করবেন, তাহলে আমি সেই খাবারটা ট্রাই করব খাওয়ার জন্য। আমি অনেক বেশি পাতলা, একেবারে শুকনো পাটকাঠি। আমার ওজনটা এক যদি আপনারা শোনেন চমকে যাবেন। তো আপনাদেরকে বলি, আমার ওজন হচ্ছে চৌত্রিশ কেজি মাত্র, thirty four is my weight. So এখন ভাবেন এই ওয়েট নিয়ে আমি কি করব। একটা বাচ্চারও বোধহয় এতটুকু এর থেকে বেশি ওজন থাকে। সো এই আমার ওজনের অবস্থা। আর এই ওজনটা দিন দিন কমতেছে, বাড়তেছে না। এখন হচ্ছে পাকিস্তানে থাকে, আপনারা আমাকে বলতে পারেন যে আপনি কি আপনি কি ইয়া খান, আপনি কি রুটি খান? না, আমি রুটি খাই না। আপনারা দেখতেই পাচ্ছেন ভাত, খিচুড়ি, আমার বাসায় চালের অভাব নেই, আমি তিন বেলাই ভাত খাই। আর আমি কোনো মতেই আমার বাসায় ফল সব কিছু কোনো কিছুরই কমতি নাই। উল্টে এখানে এসে আমি মাংস বেশি খাচ্ছি, কারণ এখানে আসলে মাছ খুব একটা পাওয়া যায় না। কন্টিনিউ মাংস কিন্তু আমি খাচ্ছি এখানে, মাংসতে কিন্তু অনেক ফ্যাট থাকে যতটুকু জানি, বাট কাজ হচ্ছে না। এটা আসলে পাতলা কিন্তু পাকিস্তানে থেকে আমি না, আমি বাংলাদেশে থাকা অবস্থাতেই পাতলা ছিলাম। তবে এখানে এসে লাস্ট দুই বছরে একটু বেশি পাতলা হয়েছি, কিন্তু আমি পাতলা ছিলাম বরাবরই। এখানে এসে আরও হয়েছি, এখন আর এটা বাড়তেছে না, আমার ওয়েটটা এভাবেই আছে। সো আপনাদের নিকটে যদি কোনো খাবারের সাজেশন থাকে আমাকে জানাবেন। ভিউয়ার্স, আমি খুবই টেনশনে আছি আমার শরীর নিয়ে। আমার খাওয়া ঘুম সব কিছুই ওকে আছে। আপনারা যদি বলেন যে খাওয়া ঘুম নাই, সবই ঠিক আছে, বাট তারপরও মোটা হতে পারছি না। আল্লাহ জানে কবে মোটা হতে পারবো। আপনারা একটু জানাবেন কমেন্ট করে মোটা হতে পারবো কি না, আর কি কি পদ্ধতি অবলম্বন করব। আর ডেফিনেটলি আমি বাংলাদেশে আসলে একবার মেডিকেল আরেকবার চেক আপ করবো, ভালো কোনো ডক্টর দেখাবো যারা শুধু স্বাস্থ্য নিয়ে কাজ করে, এরকম কোনো ডক্টরের কাছে যাব। আমি খুবই ডিপ্রেশনে আছি আমার স্বাস্থ্য নিয়ে, আমি জানি না কি হবে। আমার জন্য একটু দোয়া করবেন, এই যে আর খেতে পাচ্ছি না, আমার জন্য একটু দোয়া করবেন সবাই প্লিজ বন্ধুরা।